दर्द दिल किससे कहो कोई तो गम खार नहीं, है खुदा तेरे सिवा कोई मददगार नहीं, है खुदा तेरे सिवा कोई मददगार नहीं। दुनिया मोह दुनिया को तलबगार नहीं हो, दुनिया मोह दुनिया को तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ও দয়ার মালিক, কতগুলো আল্লাহর বান্দা বসে রয়েছে, অনেকের মা নাই বাবা নাই, ওই অন্ধকার কবরের মধ্যে শায়িত। ও আল্লাহ, ওই সমস্ত পিতা মাতাকে তুমি মাফ করে দাও, যারা জীবিত রয়েছে নেক হায়াত দান করো। ও আল্লাহ, মুরব্বীদেরকে কবুল করে নাও, মুরব্বীদেরকে কবুল করে নাও, এই মাহফিলকে কবুল করে নাও। আমার সামনে কত কিশোর যুবক রয়েছে, কবুল করে নাও। ও আল্লাহ, আমার প্রিয় ভাই, ও আল্লাহ, আমি যখন বয়ানের মধ্যে যাই, আমার মা দরজার সামনে দাঁড়ায় থাকে, আমি ডাক দেওয়া মাত্রই আমার মা দরজাটা খুলে দেয়। মনে হয় আমার মা দরজার সামনে দাঁড়ায় ছিল। মাকে বলি, মা তুমি কি ঘুমাও নাই? আমার মা বলে, বাবা রে তুই বাইরে কেমনে ঘুমাই? ও আল্লাহ, আমার পিছনে বসে রয়েছে। ও আল্লাহ, আমার মাহফুজ ভাইরে তো আমরা ওই পোষা মাদ্রাসায় পড়ে। আল্লাহ, ও আল্লাহ, আমার মা কত কিছু বেঁধে দেয়। ওই মাহফুজ ভাই যখন মাদ্রাসার মধ্যে যায়, একটা খানা বেঁধে দেওয়ার মতো কেউ নাই। ও আল্লাহ, এখানে তাকাইলে দেখা যাবে কত মানুষের মা নেই বাবা নেই। ও আল্লাহ, সবাইকে কবুল করে নাও, যারা পিতা মাতা হারাইছে কবুল করে নাও, যারা স্ত্রী সন্তান হারাইছে কবুল করে নাও। ও দয়ার মালিক, আজকের এই মুনাজাতটাকে কবুল করে নাও, এই মাহফিলকে কবুল করে নাও, হাজার হাজার মানুষের সমাগম কবুল করে নাও। দ্বিতীয় আলোচক, তৃতীয় আলোচক, সভাপতি, সেক্রেটারি, আরো যারা এই মাহফিলকে জ্ঞান দিয়া, বিবেক দিয়া, বুদ্ধি দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, আকল দিয়া যারা সহযোগিতা করেছে কবুল করে নাও, মাফ করে দাও। আমার সঙ্গে যেই ছেলেটা আসছে আল্লাহ তাকেও কবুল করে নাও, হক্কানি আলেম হওয়ার তৌফিক দান করো।